বিমানবন্দরে AK-47 এর ম্যাগাজিন নিয়ে কেন প্রবেশ করেছেন উপদেষ্টা Asif Mahmud, আর কোথা থেকে কিনলেন সেই অস্ত্র? এমন প্রশ্ন এখন জনমনে। পাশাপাশি অস্ত্র কেনার জন্য এত টাকা কোথায় পেলেন সে প্রশ্ন তুলেছেন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। গত 29 জুন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহারের সময় স্ক্যানিং এ আসিফ মাহমুদের ব্যাগে ধরা পড়ে AK-47 রাইফেলের ম্যাগাজিন ভর্তি গুলি। যদিও ভুল করে এই ম্যাগাজিন নিজের ব্যাগে করে নিয়ে এসেছেন বলে বিবৃতি দিয়েছেন আসিফ। তবে প্রশ্ন উঠেছে, একজন উপদেষ্টা হয়েও কেন এমন ভুল করেন আর কিভাবেই বা পেয়েছেন এমন অস্ত্রের লাইসেন্স? উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে আলোচনা এখন তুঙ্গে। একদিকে মুরাদনগরের ঘটনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ক্ষোভ প্রকাশ করেছেন, অন্যদিকে বিমানবন্দরে তার ব্যাগে পাওয়া গেছে AK-47 রাইফেলের ম্যাগাজিন ভর্তি গুলি। সব মিলিয়ে আসিফ যেন পড়েছেন চরম বেকায়দায়। আর এমন ঘটনায় বিব্রত সাধারণ মানুষ। গত 29 জুন রবিবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা Asif Mahmud সজীব ভূঁইয়ার ব্যাগে গুলির ম্যাগাজিন পাওয়া গেছে। এই প্রসঙ্গে রাতে এক ফেসবুক পোস্টে উপদেষ্টা Asif Mahmud তার ব্যাগে গুলির ম্যাগাজিন থাকার বিষয়টি স্বীকার করে ঘটনাটিকে অনিচ্ছাকৃত বলে জানিয়েছেন। এদিকে ঘটনায় প্রশ্ন তুলেছেন বিশিষ্ট অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। একই রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে সায়ের লিখেছেন, উপদেষ্টা আসিফ জানিয়েছেন তার ব্যক্তিগত নিরাপত্তার জন্য লাইসেন্স করা অস্ত্র আছে, সে কারণে ধন্যবাদ। তবে ব্যক্তিগত আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পেতে হলে আবেদনকারীকে অবশ্যই কিছু নিয়ম এবং শর্তাবলী পূরণ করতে হয়। তিনি বলেন, আসিফের বয়স হয়তো 30 অতিক্রম করেছে, তবে আসিফ লাইসেন্স আবেদনের পূর্ববর্তী 3 বছর ধারাবাহিকভাবে পিস্তল, রিভলভার, রাইফেলের ক্ষেত্রে প্রতি বছর 3 লক্ষ টাকা অথবা শটগানের জন্য প্রতি বছর 1 লক্ষ টাকা পরিশোধ করার রেকর্ড সহ এনবিআর কর্তৃক ইস্যুকৃত প্রত্যয়নপত্র দাখিল করার যে বাধ্যবাধকতা আছে সেটা কি পূরণ করেছেন? এছাড়াও স্যার আরো উল্লেখ করেন, অবশ্য আসিফের ব্যক্তিগত আয়কর নথি দেখলেই সেটি বের করে সহজ হয়ে যাবে। আর যদি বিশেষ কারণে মন্ত্রী পদমর্যাদা হওয়ার কারণে আয়কর ক্লোজ থেকে রেহাই পেয়ে যান, তাহলে অস্ত্র কেনার টাকা কোথায় পেলেন, কোথা থেকে অস্ত্র কিনলেন, সেসব একটু আমাদের জানলে ভালো হয় বলে প্রশ্ন তুলেছেন প্রবাসে থাকা এই সাংবাদিক। এদিকে যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের দাবি, নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে। গণ অভ্যুত্থানের নেতৃত্বের পরে যেভাবে হত্যা চেষ্টা চালানো হয়েছে কয়েক দফা, তাতে রাখাটাই স্বাভাবিক। যখন সরকারি প্রোটোকল বা সিকিউরিটি থাকে না, তখন নিজের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিতের উদ্দেশ্যে লাইসেন্সড অস্ত্র রাখার কথা জানিয়েছেন আসিফ। নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি আরো বলেন, মরক্কোর মারাকেশে অনুষ্ঠিতব্য OIC youth capital international প্রোগ্রামে অংশগ্রহণের জন্য ভোর 6টা 50 মিনিটের ফ্লাইট ছিল। ভোরে প্যাকিং করার সময় অস্ত্রসহ একটা ম্যাগাজিন রেখে এলো, ভুলবশত আরেকটি ম্যাগাজিন ব্যাগেই রয়ে যায়, যেটা স্ক্যানে আসার পর আমার প্রোটোকল অফিসারের কাছে হস্তান্তর করে আসে। তিনি বলেন, বিষয়টি উদ্দেশ্য প্রণোদিত নয়, শুধুই ম্যাগাজিন দিয়ে আমি কি করব ভাই, ইন্টেনশন থাকলে অবশ্য অস্ত্রই রেখে আসতাম না, এখানে অবৈধ কিছু না থাকলেও অনেকের জন্য এটা আলোচনার খোরাক বটে। তিনি আরো উল্লেখ করেন, তবে চাপ দিয়ে নিউজ সরানোর অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। এই ঘটনার পর আমি টিম সহ টানা 10 ঘন্টা ফ্লাইটে ছিলাম। ট্রানজিটে নেমেও দীর্ঘক্ষণ পর অনলাইনে এসে দেখতে পাচ্ছি যে এত কিছু ঘটেছে। নাগরিক হিসেবে আপনারও যদি নিরাপত্তা ঝুঁকি থাকে, যথানিয়ম ফলো করেও আপনিও অস্ত্রের লাইসেন্স করতে পারেন, জানিয়েছেন আসিফ। তবে অনেকেই প্রশ্ন তুলেছেন, একজন সরকারি উচ্চপদস্থ ব্যক্তি হিসেবে যদি একজন হাই প্রোফাইল মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টার জন্য যদি দেশের নিরাপত্তা না থাকে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? পাশাপাশি উপদেষ্টার জন্য যদি সরকারি প্রোটোকল থাকে, তাহলে আবারও কেন ব্যক্তিগত অস্ত্র ব্যবহার করছেন? এমন আরো অনেক প্রশ্নই ঘুরপাক খাচ্ছে নেট দুনিয়ায়।